নেক্সট, স্মার্ট সুপারসনিক ক্ষেপণাস্ত্র কোন দেশের? স্মার্ট সুপারসনিক ক্ষেপণাস্ত্র ভারতের। স্মার্ট সুপারসনিক ক্ষেপণাস্ত্রটি ভারতের। ভারতের স্মার্ট সুপারসনিক ক্ষেপণাস্ত্র। The Fujian রণতরী কোন দেশের? The Fujian রণতরী চীনের। চীনের রণতরী the Fujian. The Fujian রণতরীটি চীনের। নেক্সট, বর্তমানে দেশে মুক্তিযোদ্ধার স্বীকৃতি পাওয়া বীরাঙ্গনার সংখ্যা কত? বর্তমানে দেশে মুক্তিযোদ্ধার স্বীকৃতি পাওয়া বীরাঙ্গনার সংখ্যা 448 জন। 448 জন স্বীকৃতি পাওয়া বীরাঙ্গনা মুক্তিযোদ্ধার সংখ্যা বাংলাদেশে। নেক্সট, অর্থনৈতিক সম্পর্ক বিভাগের ইআরডি এর দ্বিতীয় নারী সচিবকে? অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ইআরডি।